এই শীতে begun bhaja খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো begun bhaja করতে গেলে প্রচণ্ড তেল বার হয় বেগুন ভাজার পর। এই প্রসেসে একবার begun bhaja করে খেয়ে দেখুন, দুর্দান্ত লাগবে। নমস্কার বন্ধুরা, মিঠুর কুকিং চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। চলুন দেখে নিই কীভাবে আমি বেগুনটা ভাজা করেছি আর কি কি ইনগ্রিডিয়েন্ট এতে অ্যাড করেছি। আর ইনগ্রিডিয়েন্টগুলো অ্যাড করার জন্য বেগুনের টেস্টটাও কিন্তু দুর্দান্ত হয়েছিল, মানে অনেক গুণ বেড়ে গেছিলো। প্রথমে বেগুনটাকে আমি এরকম গোল গোল করে কেটে নিয়েছি, একটু মোটা করেই কেটেছি, চাইলে আপনারা একটু পাতলা করেও কাটতে পারেন, তবে আমি একটু মোটা করেই কেটে নিয়েছি। আর বেগুনটা যদি একটু বড় হতো তাহলে কিন্তু আরও একটু ভালো লাগতো দেখতে, খাওয়ার টেস্টের কোনো পরিবর্তন হয় না, শুধু দেখতে আর একটু ভালো লাগতো, মানে একটু স্পেস পাওয়া যেত। তো এরপরে গোল গোল করে বেগুনগুলো কেটে নিয়ে মাঝখান থেকে আমি কেটে নিয়েছি, গোল করে কেটে ওই পোর্শানটা বার করে নিয়েছি। আর একটা রিং রিং, প্রত্যেকটা বেগুন রিং রিং মতন করে নিয়েছি। তো আপনারা এইভাবে বেগুনটা কেটে নেওয়ার পরও লবণ হলুদ মাখাতে পারেন, বা লবণ হলুদ মাখিয়ে নেওয়ার পরও বেগুনটা কাটতে পারেন। তো আমি এই জন্য দুইভাবেই দেখিয়েছি। প্রথমে একটা বেগুন মাঝখান থেকে এরকম একটা হোল করে কেটে নিয়েছি, বাকি বেগুনগুলোকে কিন্তু লবণ হলুদ মাখিয়ে তারপরে কেটেছি। এবার যদি লবণ হলুদ মাখানোর পর দুই তিন মিনিট রেখে দেওয়ার পর যদি কাটেন তাহলে বেগুনটা সফট হয়ে যায়, আর যদি কাটার পর লবণ হলুদ মাখান তাহলে তারপরে সফট হয়। তবে এটা খেয়াল রাখতে হবে যে বেগুনটা যদি আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখেন তাহলে পরে যে ডিমের ব্যাটারটা করব তাতে কিন্তু লবণটা কম দিতে হবে। খুব মাইনিউটলি কিন্তু এই জায়গাটা মেনটেন করতে হবে, তা না হলে পরে এত লবণ হয়ে যাবে খেতে পারা যাবে না। কারণ এই যে লবণ হলুদ মাখিয়ে রাখার পর যে আমি কেটে নিচ্ছি তাতে কি হয়েছে, যে কেটে নেওয়া পোর্শানটা আমি পরে কুচি করে নেব, তাতেও কিন্তু অলরেডি লবণ মাখানো থাকবে। আর যদি এরকম কেটে নেওয়ার পর লবণ হলুদ মাখাই সেই ক্ষেত্রে ওই ডিমের ব্যাটারটায় কিন্তু একটু বেশি লবণ দিতে হবে। তো এই জিনিসটা একদম মনে রাখবেন, তাহলে খেতে আরও বেশি ভালো হবে। তো লবণ হলুদ মাখিয়ে রাখা বেগুনগুলোর মাঝখান থেকে এরকম গোল করে কেটে নিয়ে ওগুলোকেও আবার একদম ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি, ঠিক যতটা সম্ভব, এই না যে একেবারে খুব ঝিরি করে কাটতে হবে, যতটা সম্ভব একটু ঝিরি করে কেটে নিলেই হবে। তো তারপরে এরকম একে একে করে আমি প্রত্যেকটা বেগুন কেটে নেব।
তো যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও, নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে যাতে আপনাদের কাছে নোটিফিকেশানটা যায়। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানাবেন। কোথাও যদি, আবারও বলি, কোথাও যদি কারেকশান বা কোনো একটা কিছু অ্যাড করলে ভালো লাগে তো এটাও বলবেন, তাতে আমি ওইভাবে করেও দেখব কেমন হয়। রান্নাটা একটা আর্ট আমার কাছে মনে হয়, আর এটা ভালোবাসা অ্যাড করে যদি করা হয়, ইনগ্রিডিয়েন্ট কোনো কিন্তু থাম রুলস নেই যে এইটাই অ্যাড করতে হবে, একটু এদিক ওদিক করে করলে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। মানে আমি এক কথায় বলতে পারি এক্সপেরিমেন্ট। আমি রান্নাটাকে নিয়ে কিন্তু একটু এক্সপেরিমেন্টই করি। তো এই বেগুনগুলোকে একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, নিয়ে কেটে নেব একটা পেঁয়াজকে একদম কুচি করে কেটে নেব, আর কাঁচা লঙ্কা যতটা ঝাল খাবেন ঠিক ততটাই কাঁচা লঙ্কা ঝিরি করে কেটে নেবেন। আমি দুটো কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, একটা পেঁয়াজ কেটে নিয়েছি মিডিয়াম সাইজের, আর এই বেগুনের যে পোর্শনটা যেটা মাঝখান থেকে কেটে বার করে নিয়েছি সেগুলোকে এরকম ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। নিয়ে একটা বোল নিয়ে নেব, একটা পাত্র আর কি, তাতে এই ডিমের কুচি, সরি বেগুনের যে কুচিগুলো ওগুলো দিয়ে দেব। দিয়ে ওর মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর দুটো ডিম ফাটিয়ে দেব। তো লবণটা কিন্তু একটু বুঝেই দিতে হবে, কারণ এই বেগুনের মধ্যে যেহেতু লবণ অলরেডি মাখানো ছিল সেই জন্য লবণটা কিন্তু একটু বুঝেই দিতে হবে, নাহলে বেশি লবণ হয়ে গেলে খেতে ভালো লাগবে না। তো এরপরে সমস্ত ইনগ্রিডিয়েন্টগুলো এক জায়গায় করব, করে নিয়ে এর মধ্যে আমি দুটো ডিম ফাটিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে কিন্তু ডিমটা মিক্স করে নিতে হবে। খুব ভালো করে ডিমটা মিক্স করে নেওয়ার পর সরাসরি চলে যাব গ্যাসের উনুনে। আমি যেই প্যানের মধ্যে, মানে যেই ফ্রাইং প্যানটার মধ্যে আমি ডিমের পোচ করি ওইটার মধ্যে করেই করেছি। আপনারা চাইলে কড়াই বা তাওয়া যে কোনো কিছুতেই করতে পারেন, যাতে বেগুনটা ভাজা করা যাবে। তো আমি এই পোচ করি যেই প্যানটাতে সেটাতে করেছি, কারণ ঠিক ওই শেপেই হয়ে গেছে, বেগুনগুলোও ঠিক অতটুকুই ছিল, তো এই কারণে ওইটাতে করে করেছি। তাতে আমার দেখাতেও সুবিধে হয়েছে। আর খুব কম তেলে একদম জাস্ট তেল ব্রাশ করে বেগুনটা ভেজেছি, যাতে হেলদিও হয়, টেস্টি তো হয়েইছে, কিন্তু যাতে হেলদিও হয় সেই দিকটাতেও কিন্তু আমি খেয়াল রেখেছি। আপনারা চাইলে এইভাবে তেলটাকে একটু গরম করে নিয়ে তার মধ্যে বেগুনগুলো দিয়ে সরাসরি এই ব্যাটারটা, ডিম, বেগুন, পেঁয়াজ, লঙ্কা, এই যে ব্যাটারটা, এটা ওই মাঝখানের বেগুনের যে হোলটা তার মধ্যে দিয়ে চামচ করে করে দিয়ে দিতে খুব মানে যেহেতু ছড়িয়ে যাবে সেই জন্য আমি চামচ করেই দিয়েছি, অন্য কিছুতে হাতা বা অন্য কিছুতে করে দিলে ছড়িয়ে যেতে পারে, ওই জন্য আমি চামচে করেই দিয়েছি। তো এইভাবে করে দিয়ে জাস্ট উলট পালট করে দিয়ে ঢাকা দিয়ে ভাজা করে নিতে পারেন। আর এই সময় গ্যাসটা কিন্তু লো টু মিডিয়ামেই রাখতে হবে, হাই ফ্লেমে দিয়ে দিলে খুব তাড়াতাড়ি পুড়ে যাবে, বেগুনটা কিন্তু সেদ্ধ হবে না। তো এই কারণেই লো টু মিডিয়াম হিটে রেখে উল্টে পাল্টে বেগুনটাকে ভেজে নিতে হবে। আর ডিমের ব্যাটারটা যেহেতু মাঝখানটায় দেওয়া হয়েছে উইথ বেগুনের পার্ট, তো খেতে কিন্তু অপূর্ব হয়েছিল। এটা ডিনারে বা একদম ব্রেকফাস্টে এটা করতে পারেন। যখন রুটিটা রুটি বা পরোটা খাবেন ওই সময় এইভাবে বেগুন ভাজা করে নেবেন, এত দারুণ লাগবে খেতে, একদম মুখে লেগে থাকবে। কোনো গেস্টও যদি থাকে তাদেরকেও করে এইভাবেই করে খাওয়াবেন, দেখবেন বলবে না যে বেগুন ভাজার মধ্যে তেল থাকে প্রচুর, এটা খাবো না। অথচ বেগুন খেতে ভালোবাসে অনেকেই, কিন্তু এইভাবে তেল ওর মধ্যে অনেকটা থাকে বলে খেতে চায় না। তো এরকম হেলদি ভার্সানে বেগুনটা ভেজে দেখবেন। আবার এইভাবেও ভাজতে পারেন যে বেগুনটাকে এপিট ওপিট করে ভাজা করে নিয়ে তারপর ওই মাঝখানের যে হোলটা রয়েছে তার মধ্যে ওই ব্যাটারটা দিয়ে দেওয়া, এটাও করা যায়। তো যেটাই করবেন না কেন গ্যাসটা সবসময় কিন্তু লো টু মিডিয়ামে রাখবেন, খুব হাই ফ্লেমে দিতে যাবেন না। হাই ফ্লেমে দিলে খুব তাড়াতাড়ি পুড়ে যাবে আর বেগুনটাও কিন্তু সফট হবে না, ভালো করে ভাজা হবে না। তো আমার একেবারেই বেগুন ভাজা কমপ্লিট। গরম গরম রুটির সাথে পরিবেশন করেছি, দুর্দান্ত লেগেছিল। আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর যদি কেউ এখনও খেয়ে না থাকেন একবার এইভাবে খেয়ে দেখুন, মুখে একেবারে লেগে থাকবে। তো পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। এখনও যদি সাবস্ক্রাইব করেননি তো করে নেবেন। Thank.